সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, শামীম মোটরসের পক্ষ হতে আমি শামীম রানা আজকে আবারও হাজির হয়ে গেলাম আমাদের অসাধারণ ফ্রেশ কন্ডিশনের কিছু বাইক নিয়ে। তো ভিউয়ার্স, ইতিমধ্যে দেশ এবং প্রবাসে যে যেখানে বসে আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, আশা করি সকলে যে আমাদের পেজটি ফলো এবং শেয়ার দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমরা সর্বপ্রথমে যে বাইকটি দিয়ে শুরু করব, TVS Apache 4V 2020 model, 50 অবস্থানে আছে, প্রথম মালিক। আপনারা চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। অসাধারণ ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, আনটাচ ইঞ্জিন, টায়ার অবস্থানও ভালো আছে, সেলফ মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে। তো ভিউয়ার্স, আমরা কাছ থেকে একটু দেখাই, তাহলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন। বাইকটিতে সুতা পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই, কোনো বাঙ্গা কোনো টোটা ফাটা নাই। বাইকটি রান করেছে 25,000 প্লাস, অসাধারণ ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। টায়ার অবস্থান যে অবস্থানে আছে আরও 2 বছর ইউজ করতে পারবেন। আপাতত বর্তমানে 10 টাকার কোনো কাজ নাই। আপনার অসাধারণ ডেকোরেশনও করা আছে। এক কথা বলতে গেলে ঠিক নতুনের মতোই অবস্থানে আছে। ভিউয়ার্স, আশা করি আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন, সুতা পরিমাণ কোনো স্ক্র্যাচ নেই বাইকটিতে। কালারটাও অসাধারণ নীল কালার। তো ভিউয়ার্স, আমরা সাউন্ড কন্ডিশনটাও আপনাদের শোনানোর চেষ্টা করতেছি। একদম smooth sound, ready pick up. Viewers, আশা করি আপনারা সাউন্ড শুনতে পেরেছেন। একদম নীরব, অর্থাৎ আপনারা কাছে না আসলে বুঝতে পারবেন না যে গাড়িতে স্টার্ট আছে কিনা। তো ভিউয়ার্স, এই বাইকটির দাম চাচ্ছি আমরা 1,20,000 টাকা। ইনশাল্লাহ আপনারা আসলে দামাদামি করার অপশন আছে। তো ভিউয়ার্স, তারপরে যে বাইকটি দেখাতে যাচ্ছি আপনাদের অসাধারণ জনপ্রিয় একটি bike, Apache 4V X connect, এটা সিঙ্গেল ডিস্ক, এটা না সিঙ্গেল ডিস্ক, মডেল হচ্ছে 2021, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার সকলেই জনপ্রিয় কালার। আপনার 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে হবিগঞ্জে, digital number plate, smart card, August 2026 সাল পর্যন্ত আপডেট আছে। এই বাইকটিও ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। আপনাদের 10 টাকারও কোনো কিছু মানে হাত দেওয়া লাগবে না, আনটাচ ইঞ্জিন। ভিউয়ার্স, বাইকটি রান করেছে 18,000 প্লাস। আমরা এই বাইকটিও আপনাদেরকে একটু কাছ থেকে যদি দেখাই, টায়ার, সেলফ মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে। বডিতে সুতা পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ ঘষা নাই এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনার প্রথম মালিক, আপনারা যদি চান নাম ট্রান্সফার করে নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। ব্ল্যাক কালারের গাড়ি, সকলেরই জনপ্রিয় একটি গাড়ি।
তেলের মাইলেজও ভালো পাবেন, সব কিছু আনটাচ অবস্থানে আছে। ভিউয়ার্স, এই বাইকটির সাউন্ড কন্ডিশনটা আমরা একটু শোনানোর চেষ্টা করতেছি। বর্তমানে যে অবস্থানে বাইকটি আছে 10টা করে কাজ নাই, মোবিলটা পর্যন্ত আমরা চেঞ্জ করে রেখেছি। আপনারা শুধু নেবেন আর চালাবেন। একদম অসাধারণ, একদম রেডি পিক আপ। শোরুম থেকে কেনার পরে বাইকের যে অবস্থায় সাউন্ড থাকে ঠিক সেরকম অবস্থানেই আছে। ভিউয়ার্স, আশা করি আপনার সাউন্ড কন্ডিশনটা ইতিমধ্যে শুনতে পেরেছেন। তো ভিউয়ার্স, এই বাইকটির দাম চাচ্ছি আমরা 1,40,000 টাকা। ইনশাল্লাহ আপনাদের দামাদামি করার অপশন থাকবে। তো ভিউয়ার্স, তারপরে যে বাইকটি দেখাতে যাচ্ছি এটাও Apache 4V X connect black কালারের গাড়ি, 21 মডেল। এটাও 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, হবিগঞ্জের digital number plate, smart card, 26 সাল পর্যন্ত আপডেট। এটা হচ্ছে ডাবল ডিস্কের বাইক, অনেকেরই শখের বাইক ডাবল ডিস্ক। এটা হচ্ছে ডাবল ডিস্কের বাইক, কালারটাও অসাধারণ। এক্স কানেক্ট গাড়ি বর্তমানে ব্ল্যাক কালার অনেক চাহিদা, আসলে খুঁজে পাওয়া যায় না। আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য কালেকশন করে নিয়ে আসলাম। 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, কাগজ 26 সাল পর্যন্ত আপডেট আছে, প্রথম মালিক। আপনারা চাইলে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। এই বাইকটিও ভিউয়ার্স একদম ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, কোনো ধরনের দাগ ঘষা, কোনো স্ক্রেচ, কোনো টোটাফাটা এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। টায়ার কন্ডিশন যে অবস্থানে আছে আরও 2 বছর ব্যবহার করতে পারবেন। ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ। তো ভিউয়ার্স, এই বাইকটি রান করেছে সম্ভবত 17,000 প্লাস, সরি 14,000 কিলোমিটার রানিং করেছে বাইকটি। তো ভিউয়ার্স, এই বাইকটিও আমরা কাছ থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, ইঞ্জিনও আনটাচ অবস্থানে আছে, ব্রেকিং অবস্থাও ভালো, ডাবল ডিস্ক, মাইলেজও ভালো পাবেন। আর কালারের কথা তো আর বলা লাগবে না, ব্ল্যাক কালার সবারই জনপ্রিয় একটি কালার। তো ভিউয়ার্স, এই বাইকটিরও সাউন্ড কন্ডিশনটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করতেছি। অসাধারণ একটি বাম্পারও ইনস্টল করা আছে, একদম ফুললি স্মুথ অবস্থানে আছে। আপনাদেরকে আর ডেকোরেশনও করা লাগবে না, অসাধারণ ডেকোরেশন করা আছে। তো ভিউয়ার্স, এই বাইকটির দাম চাচ্ছি আমরা 1,45,000 টাকা। ইনশাল্লাহ আপনারা আমাদের শোরুমে আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে ভালো লাগলে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, তারপরে যে বাইকটি দেখাতে যাচ্ছি এটাও টিভিএস ব্র্যান্ডের একটি বাইক, টিভিএস রাইডার, মডেল হচ্ছে 2022, 10 বছরের রেজিস্ট্রেশন করা আছে, হবিগঞ্জের digital number plate, smart card, প্রথম মালিক। আপনারা চাইলে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই বাইকটি রান করেছে 10,000 প্লাস। এই বাইকটার রানিং হচ্ছে 10,000 প্লাস, ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে, পুরো বাইকে আনটাচ অবস্থানে আছে। কোনো ধরনের দাগ ঘষা, কোনো স্ক্রেচ, কোনো টুটাফাটা, ভাঙ্গা এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো ভিউয়ার্স, আমরা কাছ থেকে একটু দেখাই, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। টায়ার অবস্থানটা দেখেন, যে অবস্থানে শোরুম থেকে কেনা হয়েছিল ঠিক সেরকম অবস্থানে রয়ে গেছে। আসলে প্রবাসী মালিক থাকার কারণে গাড়িটি তেমন ব্যবহার হয় নাই। আপনারা দেখেন টায়ার দুটাই নতুন মতো অবস্থানে রয়ে গেছে, অরিজিনাল টায়ার, কোনো খোলা কাটা নাই। কালারটাও অসাধারণ, ব্ল্যাক কালার, সকলের জনপ্রিয় কালার। 25 সিসির বাইক, তেলে মাইলেজও ভালো পাবেন। আর চাউনের কথা তো বলতে হয় না, এটা গাড়ির চাউনের অবস্থান তো সবারই জানা আছে, সেই রকম মজার একটি চাউন। তো ভিউয়ার্স, আমরা চাউন কন্ডিশনটা আপনাদেরকে তারপরে শোনানোর চেষ্টা করতেছি। অসাধারণ স্মুথ সাউন্ড। তো ভিউয়ার্স, এই বাইকটির দাম চাচ্ছি আমরা 1,30,000 টাকা। ইনশাল্লাহ আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা যে বাইকগুলো নিয়ে আপনাদের সাথে কথা বললাম, আমাদের দেখানো বাইকগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে চুনারুঘাট শ্রীগুটা বাজার, অথবা আপনারাও যদি কোনো ধরনের বাইক বিক্রি করতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আরও অসাধারণ আমাদের কিছু কালেকশন আছে, ইনশাল্লাহ আমরা আগামীকালকে আবার লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।